আরে ভাই, তাহলে টেক্কা সিনেমাতে কোনো খিস্তি থাকবে না, কোনো গালিগালাজ থাকবে না? তাহলে সিনেমাটা দেখে মজা কি পাবো? মানে ট্রেলারটা দেখে যেরকম মজা পেয়েছি, যেরকম ছিটকে গেছি, সিনেমাটা দেখে তো মজাই পাবো না। তো টেক্কার ট্রেলার লঞ্চ ইভেন্ট হয়েছে, সেখানে পুরো টেক্কার টিম ছিল, দেব, সৃজিত মুখার্জি, স্বস্তিকা, পুরো টেক্কার টিম। তাদের অপোজিটে বসেছিল মিডিয়া। তো মিডিয়ার থেকে একজন বলে যে ট্রেলারটা দেখলাম, ট্রেলারে পুরো খিস্তি মানে খিস্তি মারা হচ্ছে, সেগুলো কি সিনেমা হলেও থাকবে? তখন দেব বলে যে না, এই পোর্শনগুলো, খিস্তির পোর্শনগুলো কেটে দেওয়া হবে, সেখানে বিপ দেওয়া হবে। এবং সেই উত্তরে সৃজিত মুখার্জি বলে যে এই সিনেমার যে এসেন্স, যে ফ্লেভারটা, সেটা নষ্ট হবে না, সেটার দায়িত্ব আমার। তো আমার একটা কোশ্চেন, এই সিনেমায় যে ক্যারেক্টারটা, দেবের যে ক্যারেক্টারটা, সে একটা ছাপোষা মধ্যবিত্ত ক্যারেক্টার, একটা বাস্তব ক্যারেক্টার, শিক্ষিত বেকার যুবক। সে ফ্রাস্ট্রেশনে, ডিপ্রেশনে কী করবে? সে তো আর ভালোভাবে কথা বলবে না, সে তো খিস্তি মারবেই। এবং সৃজিত মুখার্জির ছবি মানে সেটা দর্শক এমনিতেই বুঝে যাবে যে সেখানে একটা বোল্ড ক্যারেক্টার থাকবে, সেখানে একটা র খিস্তি মারা ক্যারেক্টার থাকবেই। তো এই যে পোর্শনগুলো, খিস্তির যে পোর্শনগুলো, সেগুলো যদি কেটে দেয়, এই সিনেমার জানই হচ্ছে ওই পোর্শনগুলো, ওই ফ্লেভারটা আর সিনেমায় দিতেই পারবে না ওই খিস্তির পোর্শনগুলো যদি কেটে দেয়, আমার মনে হয়। তো জানি না কি করবে ডিরেক্টর সৃজিত মুখার্জি বা দেব, এটা তাদের ব্যাপার, তারা কি সার্টিফিকেট নিয়ে আসবে, এ নাকি ইউএ। ট্রেলারে দেব যেরকম খিস্তি মারছে, ওই খিস্তির পোর্শনগুলো কিন্তু শুনতে ভালো লাগছে, ওই যে কি ভেবেছিস আমাকে গান্ডু, আর শেষের যে পোর্শনটা, শেষের যে ডায়লগটা, মেশিন দেখে বিচি টাকে উঠে গেছে না। আবার লোকনাথ দে যে একটা ডায়লগ বলছে, এখানে হোস্টেজ সিচুয়েশন চলছে আর তোমরা এখানে ঘন্টাখানেক সুমন মারাচ্ছ, ওই যে পোর্শনগুলো। তাহলে এই সিনগুলো যদি কেটে দেওয়া হয়, এই মানে খিস্তির জায়গাগুলো যদি বিপ দেওয়া হয়, তাহলে পুরো মজাটাই নষ্ট হয়ে যাবে। এবার যদি প্রডিউসার বা ডিরেক্টরের হিসাবে দেখি, সেক্ষেত্রে তারা বলছে যে এই সিনেমার যেরকম খিস্তি রয়েছে, যেরকম র খিস্তি রয়েছে, সিনেমা হলে যখন সিনেমাটা চলবে তখন বাচ্চারা সিনেমাটা দেখতে পারবে না, এবং বাচ্চারা যদি না দেখতে পারে তাহলে ফ্যামিলি অডিয়েন্সও সিনেমাটা দেখতে পারবে না। এবং এই পুজোতে, দুর্গাপূজাতে কিন্তু একটা হিউজ পরিমাণে ফ্যামিলি অডিয়েন্স সিনেমা হলে যায়, তো সেই ফ্যামিলি অডিয়েন্সটা কোথাও গিয়ে সাইড হয়ে যাবে, তারা কিন্তু এই টেক্কা সিনেমাটা দেখতে পারবে না শুধুমাত্র এই র খিস্তিগুলো থাকার জন্য। একজন প্রডিউসার বা একজন ডিরেক্টর চায় তাদের সিনেমাটা বেশি সংখ্যক লোক দেখুক, তার একটা প্রফিট চাই। তো এইসব বিষয়গুলো তারা কিন্তু মাথায় রাখে, সেদিকটাও দেখতে হয়। তো এটাও কোথাও গিয়ে একটা মানে তাদের দিক থেকে ঠিক, তারা ঠিকঠাকই বলছে। তো আমার মনে হয় এই খিস্তি পোর্শনগুলো বা এই ডায়লগ পোর্শনগুলো যদি স্পিড কোনো ইউজ করে বা টেকনিক কোনো ইউজ করে যদি খিস্তিগুলো থাকে, প্লাস সিনেমাটাও ওকে ওকে থাকে, মানে সব অডিয়েন্স দেখতে পারবে সেরকম হয়, তাহলে ভালো হয়। কারণ এই সিনেমার জানই হচ্ছে ওই খিস্তি পোর্শনগুলো, ওই ডায়লগগুলো। এবং সৃজিত মুখার্জির ছবির ডায়লগ মানে তার মধ্যে একটা মজা আছে, তার মধ্যে একটা ব্যাপার আছে। যদি এই খিস্তি পোর্শনগুলো বিপ দেওয়া হয়, যদি কেটে দেওয়া হয়, তাহলে কোথাও গিয়ে এই সিনেমার এসেন্সটা, সেই ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে অবশ্যই পরের ভিডিওতে। এবং আমি চাই টেক্কা সিনেমাতে পুরো একদম র খিস্তি চলুক, তাহলে সিনেমা হলে মজা পেয়ে যাবো ভাই। যেরকম দেব খিস্তি মারছে ভাই, শুনে ভাই জানটা জুড়িয়ে যাচ্ছে, সিরিয়াসলি বলছি। দেখা যাক এই ডায়লগগুলো সিনেমাতে থাকে কিনা, এই র খিস্তিগুলো। তো চললাম বস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই subscribe করে দাও বস। চললাম।